তো এই যে বোন চলে যাবে, বোনের মানে প্যাকেট শুরু হয়ে গেছে, পনেরো রাত্রি পিছিয়ে আবার বোন। হ্যাঁ, তো কাল সুন্দরভাবে
এটা ওনার, এটা আরেকটা জামা মাই।
বড় ব্যাগে নে। কি বলতেছে
তাবিয়া তাবিয়া তোমাকে সুন্দর লাগছে।
আরো কি করলো আনে, গাল টাইনা দিল। হুম,
লাইট লাইট জ্বলতেছে রে।
একদম ইয়ে করে দাও। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। দেখেন হাসছি, হাসতেছে, আসতে হাসলো, ভালো লাগতেছে।
তাই হাসি না তাই
তো যাই হোক, অনেক কাজ কাম করতেছে। হ্যাঁ, মেয়েরা আসছে, জামাইরা আসছে, সুন্দর একটা ব্লগ, ওখানে তান আছে, তো দেখতে থাকুন। ওই যে তাবিয়া, মেয়ে জামাই আসলো। মেয়ের হলো ওই মানে খেতে পারে অল্প, কিন্তু ক্ষুধা লেগে যায়। হুম, তো মেয়েরা খেতে দিচ্ছে। হয়েছে
এই যে
কি কি দেওয়া দাও, দুই হাতে নিয়ে যায়
একটা নাম
দাও। আর আরে ভাই তুমি বারো না, কিন্তু বারবার তো আগে একবারে নিয়ে যায়, বারবার কি নিয়ে যাবে?
কোথায় খালা ওই বাড়িটা দাও।
গরুর গোস্ত না?
হ্যাঁ
হুম।
বাকি নেই, বাকিটা ঠিক আছে।
তো জামাই বলে কথা, কারণ জামাই সবসময় আদরের হয় এবং অন্য প্রিফারেন্স আমি এই জামাইকে কারোর সাথে তুলনা করতে চাই না, তোদের খাবার দেই। তো নিশি হলো মিষ্টি পছন্দ করে, আর মেয়ে
আমি মিষ্টি খাওয়ার পোকা।
হ্যাঁ দেখো,
আর মেয়ে হলো
নাম আমি সবগুলোর বলতে পারি না কোনটা কি মিষ্টি।
আমি হলাম মিষ্টি খাওয়ার পোকা।
না আমি আসার সময় বলছিলাম যে আমার শ্বশুর
আর মেয়ে হলো তার
কি মিষ্টি? এটার নাম কি গো?
বাড়ি কি এটা, না না এটা হচ্ছে তোমার হচ্ছে,
এটা রাজমহল কি রাজভোগ না কালো জাম?
এটা কালো জাম, আর এটা এটা এটাও কালো জামের মধ্যে আরেকটা ফেলে ইয়ে দিছে
কালো জাম না, এটাও কালো জাম।
না মন ভুলে গেলাম, ও এটা বাদশা ভোগ নাকি যেন বলে,
উপরে। হ্যাঁ,
আর এটা এটা
বাদশাহী।
নাম সবগুলো মোটামুটি জানে, তোমার মতো মিষ্টি খাওয়ার পাগল।
বাদ
এজন্য আমি আসলে হলো জিজ্ঞেস করি যে নাম
আমি প্রচুর মিষ্টি খাই।
আর এটা হচ্ছে ছানার পেটি।
কি।
হুম
সানোর পেটি
হুম, কেক মনে হচ্ছে এটা।
হুম কেকের মতো লাগে।
কেকের মতো লাগতেছে।
হুম
এই মিষ্টিগুলো খাইতে
আচ্ছা এখন আপাতত নিয়ে যাই, পরে ডাকলে এখানে এসে খাবো না, সমস্যা নেই।
হুম হ্যাঁ
সবাই আছে নিচে,
যা থাক, আমি এই করতেছি, রাখ, সমস্যা নাই।
খাই না তোরা।
ঈশা নিচে একটু কাজে ব্যস্ত, কারণ এই রাত্রে রান্নাটাও মনে করবে, এবং জামাইদের আমি খাইতে দিই।
আমার তুমি ভাত খাইছো? আসো ভাত খাও। এই তানজিলা আসো, থাক থাক বাবু। না সাকিব বস আপু।
খেয়েছো?
তানের খাওয়া হয়েছে না?
হুম।
তুমি সাকিব এটা বসো, তুমি এটা বসো।
ধরে রাখছে, এটাও ছাড়া দিব।
হ্যাঁ এই আমার না সমস্যা না, আমি বাইরে দিই, জামাইরে খাওয়ানো
আমরা নিচ্ছি, বসেন আপনি বসেন।
বসো একসাথে খাই।
খাবো তো আমি। রুমাইসা মামা আসো খাও। আমার হলো তুষান আপু।
এদিকে আবার ভর্তা বানাইছে আম্মু।
হম এই যে কত রকমের ভর্তা দেয় তোর জন্য।
পোলাও
ও আপনাদের সাথে তো
আম্মু আম্মু কত হাত দিছে
না না, আমি এই যে কথায় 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 মেয়েরে দিয়ে দিচ্ছে, মেয়ে বেশি খাইতে পারে না, অল্প অল্প করে বারবার খায়। আমি একটা জিনিস দেখাই, তুমি তার এখানে একটা দেখো না আপু,
বেশ কয়েক রকমের ভর্তা,
এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় রকমের ভর্তা তার শাশুড়ি আম্মা তার জন্য বানাইছে।
ছয় ছয়।
আমি ভর্তা কম খাবো।
আপু একটা ছবি তুলো তো সুন্দর করে এখান থেকে। হুম, আরো কাছে আসো আপু।
হুম।
হুম,
হুম, কালো দেখা যাইতেছে।
এখানে আব্বা, এখানে কি কি ভর্তা আছে আগে বলো।
টমেটো ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা।
আরে ভাই আসতে, টমেটো, ধনিয়া পাতা, বেগুন, চিনলাম এই তিনটা, চিনা চিনা লাগলো চিনলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুটকি, শুটকি না, একটা এটা বাদাম আর দুইটা শুটকি।
এই তিনটা কি? তিনটাই? এটা কি?
বাদাম।
বাদাম। না আব্বু এবার তুমি এটা আর জামাইরে শোনাইলাম যে জামাই কোনটা খাইবো, জামাই বাইরে দিক না।
আম্মু ভর্তা বানাইতে আম্মু ভর্তা বানাইতে বানাইতে মুখ হয়ে গেছে। আম্মু
হ্যাঁ
আমি
ভর্তা আছে, টমেটো ভর্তা, বাদাম ভর্তা।
কি তরকারিতে দাও, এটা আমি তরকারির জন্য আনছিলাম তো, দাও।
না, তুমি কি ভর্তা নেবা?
নে বাবু নে,
নিচ্ছি আমি ভর্তা।
জামাই সালাদটা বানাই নি, না ওরা খাক।
আমি তো সত্যি
মানে তানজিলারে দাও কি নিবা?
দাও একটু ভর্তা টেস্ট করে
হ্যাঁ অল্প অল্প করে খাই দেখ বাবু।
কি দেবো?
টমেটো ভর্তা টেস্ট করে।
হুম, অল্প অল্প করে খেয়ে দেখ যেটা ভালো লাগে।
টমেটো ভর্তা তো সাকিব পছন্দ করে,
আমি এখানে দুইটা ভর্তা আমার ভালো লাগে,
না মেয়ে মেয়ে মেয়ে
বেগুন ভর্তা, টমেটো ভর্তা,
তিনটা, এই যে তিনটা।
তিনটা।
তাছাড়া এই কয়টা
শুটকি ভালো লাগে না?
আলু দিয়ে মনে
শুটকি না,
হ্যাঁ
খাবার।
বাদাম না।
আচ্ছা, মানে এটা বানায় এখানে নিয়ে আসছে, বাড়ারও সময় পাও নাই তাই না তিশা?
বাদাম খাইতে
ওই যে নিচে দিলা দেখলাম যে এর মধ্যে না আচ্ছা, তো বাচ্চা কাচ্চারা সবাই খুব আনন্দ কোনো মুহূর্তে আছে, আমরা খেয়ে নিই।
ও আবার দিয়ে
কে কানলা?
হ্যাঁ,
সে কখন গেছো তান? এই যে দেখেন তাবিয়া হলো আর হলো রুমাইসা হলো এখানে দোকান বানাইছে বেলুনের। হ্যাঁ, ওরা এই যে বেলুনের দোকান বানাইছে, আর এখানে যে বেলুন ফুলাইতেছে তান। হ্যাঁ, তান আর হলো তোষান বেলুন ফুলাইতেছে, আর ওরা হলো ওখানে বসে বসে বেলুন পাহারা দিচ্ছে। হুম, দেখেন খেলো। এই যে সাপুয়ানো আসছে, পাটারি ঘুরে দিয়ে না
হুম, খাই দেখ একটু এখান থেকে ভাইয়া, অনেক মজা গুড়,
থাক। হ্যাঁ, তো এই যে নিশি এগুলো নিয়ে যাবে। ওরে আল্লাহ, দেশি পণ্য, সব দেশি পণ্য।
সব অর্ডারে, সব অর্ডারে।
যে নিশি ব্যাগ গোছানো হয়ে যেতেছে, ও তো কালকে চলে যাবে, ওর যাওয়ার সময় হয়ে আসছে। তো এই যে ঝুলা গুড়, তো পাটারি গুড়, তারপরে যে ঘি, সব তো তোমার নাম তাই না?
না না, আমার কিছুই নাই, গুড় আমার আলাদা, এগুলো সব অর্ডারে।
ও আচ্ছা, ওখানে যারা থাকেন তারা বলছে যে এগুলো দেশি গুড় টুড় নিয়ে আসতে, হ্যাঁ, যার কারণে
হ্যাঁ, দেশের গুড় টুড়। মানে আমি পোস্ট দিছি যে আমি এরকম দেশের গুড়ের কিছু অল্প কিছু ইয়ে নিব, হ্যাঁ কারো লাগবে কিনা, যেহেতু বিজনেস শুরু করছি সবকিছু টুকটাক রাখার চেষ্টা করবো।
কারো লাগবে কিনা। হ্যাঁ, এটাই এই আর কি।
হ্যাঁ ভাই, আপনার তুমি চলো।
তো এই যে বোন চলে যাচ্ছে
তো ওই যে বলছিলাম না, এক ভদ্র মহিলা দুইটার অর্ডার দিছিল।
হিজাবের তোমার বিজনেসের।
হ্যাঁ হ্যাঁ, আমি তাদেরকে বারবার করে বলছি যে আপনারা যারাই অর্ডার দিবেন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডার দিবেন, কারণ আমি তো দেশে থাকি না, আমরা বাইরে থেকে নিয়ে এসে করা প্রোডাক্টের বিজনেস, আর আমি খুব সীমিত সংখ্যক অর্ডার নিছি, জিনিসগুলো আমারও কিনে আনতে হয়েছে।
হুম, কারণ যেহেতু থাকবে না, থাকে না, অর্ডার দিয়েছেন। হুম হুম হুম
বলার পরেও সে অর্ডার দিয়ে প্রোডাক্ট এখন তার কাছে দুইটা গেছে, এই একটাই রিটার্ন আসছে।
আমার মানে সে একটা প্রোডাক্ট রিটার্ন করছে না।
তো পরে উনি একটা রিটার্ন করছে, আচ্ছা যাই হোক করছে, হুম, ওইটা কিছু করার নাই।
দেখ, মানুষের সমস্যা থাকে, হয়তো ওই সময় সমস্যা ছিল না, এখন সমস্যা ক্রিয়েট হয়েছে।
হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ, মানে রিটার্ন প্রোডাক্টটা কালকে হাতে পাওয়ার সাথে সাথে পেজে জাস্ট আপলোড করার পরে তিনজন নক করছে, তার মধ্যে একজনকে দিতে পারছে, সে অলরেডি টাকা মানে সে অলরেডি ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দিছে, তো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আবার অর্ডার পাইছো, মানে যে এক এক একজন পায়, একজন অলরেডি পেয়ে গেছে। যাক,
তো এটা আসলে আল্লাহর রহমত। আর এই যেগুলাও আমার বিজনেসেরই যাবে ইনশাআল্লাহ আমার সাথে করে মালয়েশিয়াতে।
হুম,
এই তো।
ওকে। তো বার্থডে গার্ল এই যে শুয়ে আছে, আর বার্থডে গার্লের আম্মু হলো এই ওই যে অনেক কিছু খুঁজতেছে।
নানানটা খুঁজে বেড়াই।
এই দেখেন, এগুলো আমরা মালয়েশিয়া থেকে নিয়ে আসছিলাম যে তাবিয়ার জন্মদিন উপলক্ষে পড়বে। আর নাই?
এটা লাগবো, এই এটা নিয়ে তাবিয়ার একটা,
হুম হুম হ্যাঁ,
তাবিয়া কোন চশমাটা পরবা শুনি?
কোনটা পড়বা মা?
আর সবাই পড়াই আবার দরকার খুলে রাইখা দিব না, শেষ না। আর তুমি থাও, আসো আসো।
এখনই পড়া, বাকি সব শেষ শেষে পড়ায়ও, এখন থাকলে তো।
দেখাই
তো এই যে তাবিয়ার বন্ধুরা খাচ্ছে, তাবিয়া এটাই চাইছিল যে আপনার ওর বন্ধুরা খাবে এরকম।
আরো আছে বন্ধুদের গ্রুপ।
হ্যাঁ, তো ওরা খাইতেছে, তিশা খাওয়াইতেছে, আর তাবিয়া বসে আছে, তাবিয়া পেট ভরাও খাবে না, ওদেরকে খাওয়াইতেছে। মা তাকাও তো, তুমি কিছু একটা বলো বন্ধুদেরকে।
ও চিপস খাচ্ছে, খাও বন্ধুরা।
হ্যাঁ বলো কিছু।
খাবার কি সুন্দর হয়েছে?
তাবিয়া জিজ্ঞাসা করতেছে খাবার কি সুন্দর হয়েছে। কি বলছে বন্ধুরা?
মানে হ্যাঁ বন্ধুরা কি বলছে গো?
হ্যাঁ বলছে সুন্দর হয়েছে।
না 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 না।
তো এই যে শেষ পর্যন্ত জামাই তান এরা মিলে এভাবে সাজাইলো এই বেলুন দিয়ে। তাবিয়া বলতেছে যে আমার মনে হয় জন্মদিন না, হ্যাঁ যে সাজানো হয় নাই কিছু বেলুন টেলুন, বলতেছে আমার মনে হয় জন্মদিন না। পরে এটা এভাবে তাড়াহুড়া করে এভাবে করা হলো। তো এই যে মা আসতেছে, হুম ওই যে দাদি তাবিয়া দেখো কে, তাবিয়া ওইটা দেখো কে, ওই দেখো কে। হ্যাঁ কে বলে রেডি হলাম, ঠান্ডা লাগছে কিনা দেখো কে, দাদিকে বলো। এই তাবিয়া দাদিকে বলো কিছু কেমন লাগতেছে, দাদিকে জিজ্ঞাসা করো।
তোমার পরে না, এটা তোমার অ্যারাবিয়ান গার্ল।
পরিয়ে দিয়ে তো ডানা থাকো, ডানা কো। হুম
ওরে বাবারে, তাবিয়া তাবিয়া তোমাকে সুন্দর লাগছে।
কি বলতেছে? আরো কি করলো জানে, গাল টাইনা দিল। না অফ করে না, আদর করছে তাবিয়া। হুম
বাবু একটু দাঁড়াও, তোমাকে একটু দেখি।
এই যে আমার মেয়ে। যাও তাবিব যাও। আব্বু তুমি একটু ইজি হও, ইজি হও, মনে করো ইয়াসিন সামনে। এখন কি করা লাগবে আব্বু বলো তো? তালা, তালা সামনে।
তাবিয়া এদিকে তাকাতে হবে, এদিকে এদিকে, পিছে যাও।
হ্যাঁ এদিকে আসো। আমার তোষান কেমন আছে দেখ, তোষান, তোষান আর তোষান আর তাবিবের হলো ইয়ে সাপওয়ানের পার্ট সেম দেখ তোষান।
হুম এই কেক কেক দেখো, কেক দেখতে যাও।
কেকটা এমনি ভেঙে যাবে
পরে তো কেক নিতে হলে নাও দেখতে পারো, সময় নাও দিতে
কেন? কাটার সময় দেখবে না,
না।
ছবি তুলবে না? হুম
লাইট লাইট জ্বলতেছে রে।
একদম ইয়ে করে দাও, ঢুকাই দাও। হ্যাঁ
হ্যাঁ,
সুন্দর।
বেবি কেক এটা শব্দ পেলে সবাই কান বাড়ায়।
মামা কে বাজায় এটা? ও ওই যে রাস্তা ক্লিয়ার করতে বলতেছে তুষান।
আমি আমি রাস্তা ক্লিয়ার।
তো এই যে বোন চলে যাবে, বোনের মানে প্যাকেট শুরু হয়ে গেছে। পনেরোটা থ্রি পিস এবার বোন।
ভাই এখানে বিজনেসের থ্রি পিস আছে। আমার এক আমার এক আমার আচ্ছা আমার নিজের নিজের ভাই গুণা লাগবে দেখো না।
ও মানে তোমার কয়টা? বিজনেস বাদ দাও, তোমার কয়টা? হ্যাঁ ওরে বাবা, তার মানে কি, তার মানে বুঝতে পারছেন যে বোনের গুণা লাগবে, মানে মানে বোনের হলো অগুন্তি থ্রি পিস।
বেশি বাঁচলে রাশেদা ভাবি আছে, তারপরে আমরা ঈদে একজন আরেকজনকে গিফট করছি সেগুলো আছে।
হ্যাঁ, তো কাল সকালে যাবে, কাল সকালে ওদের এখান থেকে বাস, সব ব্যাগ হয়ে গেছে। আর এদিকে যে এটা আমার ভাতিজা হয়, পাখির বড় ভাই সাব্বিরও হেল্প করতেছে এগুলো প্যাকেট করার জন্য। দেখেন সুন্দরভাবে
এটা ওনার, এটা আরেকটা জামা মাই না, এটা এটাতে কাপড় চোপড় নিয়ে ফেলে, বুঝছিস?
বড় ব্যাগে নে, নাহলে টাইট হয়ে যায়। আচ্ছা।